আপনার পার্টি অফিসে মিটিং, আর বিকেল 5টায় প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন।
কি ব্যাপার ইন্সপেক্টর?
আপনার ছেলেকে গ্রেফতার করতে এসেছি, ওকে বের করে দিন, নয়তো সার্চ করে বেঁধে নিয়ে যাব।
নো ইন্সপেক্টর, নো, না। আমার মতো একজন জাতীয় পর্যায়ের নেতার বাড়িতে আপনি ইচ্ছা করলেই সার্চ করতে পারেন না।
100 বার পারি। আমার কাছে আপনার গুণধর পুত্রের গ্রেফতারি পরোয়ানা ছাড়াও সার্চ ওয়ারেন্ট আছে।
সার্চ ওয়ারেন্ট থাকলেই বাকি, তবু আমার উকিল না আসা পর্যন্ত আপনি সার্চ করতে পারবেন না।
বাধা দিলে পুরো বাড়ি তন্ন তন্ন করে সার্চ করব, তখন কিন্তু অনেক কিছুই বেরিয়ে আসবে। অফিসার!
আপনারা যান। উকিল আইনুদ্দিন
গেল কোথায়? কোথায় গেল? চল।
বেরো, চল
চল।
কোন কুত্তার বাচ্চা পুলিশ আমার মক্কেলের বাড়িতে ঢুকেছে? আমার নাম আইনউদ্দিন সত্যবাদী, লোকে আমাকে আইনউদ্দিন বলে ডাকে। যার পকেটে থাকে অগ্রিম জামিনের কাগজ। এই অফিসার, এই তোমার সাহস তো কম না, তুমি আমাকে চেনো? তোমার বেজ আমি খুলে নেব, তোমার পোশাক আমি খুলে নেব, তোমার চাকরি আমি কেড়ে নেব।
Bloody shit! ওই মিথ্যাবাদী, তুই আমার চাকরি কেড়ে নিবি? হ্যাঁ, আমার এক টান মেরে তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো, তোকেও আমি অ্যারেস্ট করব।
আরে আরে, আইনের লোককে অ্যারেস্ট? পাগল! আমি তো এমনি এমনি মানে ঠাট্টা করছিলাম।
It's okay. আমি অবশ্য এমনি এমনি অ্যারেস্টের কথা বলছিলাম, কিন্তু ভবিষ্যতে কোনো পুলিশ অফিসারকে কুত্তার বাচ্চা বলে গাল দিলে শুয়োরের বাচ্চার মতো অবস্থা হবে তোর।
পানির ট্যাঙ্কিতে লুকিয়েছিল স্যার।
থানায় নিয়ে যাও শালাকে।
বাবা, বাবা, পুলিশ আমাকে ধরে নিয়ে যাচ্ছে বাবা।
বান্টি, বান্টি,
থানায় আসবেন।
উকিল, আইনের কেতাব খোলো, ধারা বের করো, আমার ছেলেকে ছাড়িয়ে আনো, যাও।
আপনি কোনো চিন্তা করবেন না পাটোয়ারি সাহেব, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত আর পুলিশের দৌড় থানা পর্যন্ত।
আরে আরে এ কি, কওয়া নেই বলা নেই ঘরের ভিতরে ঢুকে পড়লেন? এটা তো ভদ্রলোকের বাড়ি।
হাসান কোথায়?
হাসান তো এক সপ্তাহ আগে ওর নানার বাড়িতে বেড়াইতে গেছে।
ও,
ভাবি, ভাবি, ভাবি,
ওসি সাহেব, এটা পড়ায় দেই।
রাখো। আয়
ভাবি, তুমি আমার বাঁচাও ভাবি, ভাবি,
আয় বলছি,
হাসান,
আয়।
ভাবি, ভাবি, ভাবি।
What what?
Hasan, Hasan.
ভাইয়া, ভাইয়া রে ভাইয়া, আমাদের কণা আর কোনোদিন তোর সাথে দুষ্টুমি করবে না রে ভাইয়া, কোনোদিন না, কোনোদিন বলবে না ভাইয়া তুমি আমাকে নিয়ে বেড়াতে বের হবে না ভাইয়া, ভাইয়া রে ভাইয়া।
কাঁদিস নে বোন, কাঁদিস নে। এই দেখ, আমি তো কাঁদতে পারছি না। হ্যাঁ
আগুন, আমার কণা নেই, আমার কণা নেই।
মা, পুলিশের পোশাক গায়ে দিয়ে আমি তো কান্নার অধিকারটুকু হারিয়ে ফেলেছি মা, হারিয়ে ফেলেছি।
তাহলে তাহলে কেন পড়েছিস এই পোশাক? কেন আমার ফুলের মতো কণারা নরঘাতক পশুদের খোরাক হয়ে জীবন দেবে? বল, জবাব দে। আর তোরা আইন শৃঙ্খলা রক্ষার বুলি কাপচাবি? হ্যাঁ, এই কি সমাজের নিরাপত্তা?
বাবা,
না না, বাবা বলবি না, বাবা বলবি না। খুলে ফেল, খুলে ফেল ওই পোশাক।
না বাবা, এ পোশাক কোনো দোষ করেনি। আমার ছোট বোন কণাকে যারা বাঁচতে দেয়নি, আমি তাদের কাউকে বাঁচতে দেব না, কাউকে না বাবা। কণার পবিত্র কাফন ছুঁয়ে আমার ওয়াদা, আমি ওদেরকে ফাঁসিতে ঝুলাবো বাবা। তুমি দেখো, আমি ওদের ফাঁসিতে ঝুলাবো বাবা, আমি ওদের ঠিকই ফাঁসিতে ঝুলাবো।
আমার বোনকে যারা রেপ করেছে আপনি কি তাদের দেখেছেন?
যে দেখছি।
কোনো ভয় পাবেন না, আপনি সাক্ষী দেবেন তো?
যে আমি সাক্ষী দেব।
ভাই, বড় ভাই,
এই বান্দরের কাছে ঢুকছস কেন?
ভাই ডাল খায়া কলেজের বাথরুমে এক ছেমড়ি রে
সেমরিরে কি করছস?
সেমড়ি রে ডাল খাইয়া রেপ করছি।
আরে এত কাম থাকতে রেপ করছস। ঠিক আছে, কানবি না, নয়া ওসি তোরে চেনে নাই, আমি দেখতেছি। আসসালামু আলাইকুম ওসি সাহেব, আমি সুন্দর আলী বয়াতি। নতুন আইছো, সালাম দিতে যাও নাই, যাও গা, মাফ কইরা দিলাম। কি দেখতেছো? গায়ের রং শ্যামলা, কিন্তু আমার সব সুন্দর। আমি এমন এক সুন্দর নেতা, বহুপাতি ক্ষমতা চাইরা কানতে কানতে যাই গিয়া। আরে আমি এমন এক কারিশমাটিক পুরুষ যার ছবি দেখলে মানুষ সম্মান কইরা দাঁড়ায়া যায়। আমার কারিশমার কি দেখছো ওসি? আমি রাজা না, কিন্তু মহারাজা। আমার সুন্দর সুন্দর গুণের কথা শুনলে সবই তোমার কাছে জাদু মনে হইব। আরে আমি যখন পথ চলি তখন মিছিল হয়ে যায়, দাঁড়ায় গেলে মনে হয় জনসভা, আর বৈশা যদি পড়ি মনে হয় হরতাল।
আচ্ছা,
ওই ওসি, একদিনের ঘটনা শুনো। আমার মাইজা ভাই খন্দকার আলী বাজারের মধ্যে এক কলেজ ছাত্রীর গায়ে হাত দিছিল, যৌবনের জোশে বুঝলা, তখন মাইয়া মারছিল সর। হুই না, আমি কি করছি জানো? ওই মাইয়া রে আমি বড়া বাজারে ল্যাংটা কইরা ঘুরাইছি, রেপ করছি, কেরোসিন ডাইলা জ্বালায়া দিছি, কেউ টু শব্দ করার সাহস পায় নাই। আর কলেজের বাথরুমের মধ্যে আমার ছোট ভাই কোন এক ফালতু মাইয়ারে আকাম করছে, পরে তুমি ধইরা আনছো। শোনো মিয়া, তোমার মতো যে পকেটে থাকে না ওই এই শহরে থাকে না। ইচ্ছা করে আমি তোমার ওসি থেকে ডিসি আর ডিসি থেকে হাবিলদার বানাইতে পারি। আমার ভাইরে ছাইরা দাও, নাইলে তোমার গালে 5 আঙ্গুলের ছাপ্পা মাইরা কুত্তার মতো টাউন ছাড়া করুম।
তুই পথ চললে মিছিল হয়, হ্যাঁ? তুই দাঁড়িয়ে গেলে জনসভা হয়, তুই বসে পড়লে হরতাল হয়, হ্যাঁ? আরে তোর ভাই যে মেয়েকে রেপ করেছে সে কোনো ফালতু মেয়ে না, সে আমার ছোট বোন।
ভাই তো
হ্যাঁ ভাই, হ্যাঁ কি হলো?
কোন বা পথে নিতাইগঞ্জ যায় ও ভাই, কোন বা পথে নিতাইগঞ্জ যায়। আরে ঘুমাইয়াছিলাম, আরে ঘুমাইয়াছিলাম, ছিলাম জেগে দেখি বেলা নাই, বেলা নাই। ও বন্ধু রে, কোন বা পথে নিতাইগঞ্জে যায় ও ভাই রে, কোন বা পথে। ও বউ কইরা ব্যথা করে রে বউ, সইতে নাই পারি রে বউ।
চুপ করো,
আরে আমার সোনা বউ কত ভালো।
শোনাবো না ছাই। তোমরা বয়াতি পরিবার, বাবা তো আমার বয়াতি দেখে বিয়ে দিছিল। তুমি গান বাজনা করবা, আমার সুখে শান্তিতে রাখবা, তা না। অহন করো চাঁদাবাজি, সন্ত্রাসী, মাদক ব্যবসা, অস্ত্র বেচা কিনা করো। তুমি অহনের বয়াতি না, সন্ত্রাসী বয়াতি।
হ করি, তাতে তোর বাপের কি?
আমার বাপের কিছু না, আমার টেনশন। আজ কলম ঢুকাইছে।
শালার মাতারি, কই ঘায়ে মলম লাগাইবো তা না, কাটা ঘায়ে নুনির সিটা দেয়।
ওঠেন ভাবি, ওঠেন।
ওরে বাবা রে,
আরে ভাবি তো সত্যি কথাই বলেছে, ভাবির কি দোষ? দোষ তো আপনার ছোট ভাইয়ের।
ওই উকিলের বাচ্চা, আমার ছোট ভাই জামিন নিয়ে আইসস?
না,
তাইলে আইসস কেন?
আজ ছুটির দিন থাকায় কোনো কাজ হয়নি। কালকে আদালতে আমি হাসানকে নির্দোষ প্রমাণ করে যেভাবেই হোক ছাড়িয়ে আনবই।
আরে যত টাকা লাগে নিয়ে যা, প্রয়োজনে সব ম্যাজিস্ট্রেট কিনা ফালা, আমার বাইরে আমি চাই যা।
ভাইজান, ভাইজান, নেতা নসু পাটোয়ারি আইছে, ওনারে ড্রয়িং রুমে বসাইছি।
আরে নসুমিয়া, কেমন নেতা তুমি? হ্যাঁ, গত ইলেকশনে আমি তোমার কেমন করে জিতাইছিলাম, দাঙ্গা ফাসাদ কইরা, মানুষ খুন কইরা, ভোট ছিনতাই কইরা, জাল ভোট দিয়া। আরে আমি তোমারে পকেটের নগদ টাকা খরচ কইরা এমপি বানাইছি। আমার নাদান ভাই খাঁচায় ঢুকছে, আর তুমি খাঁচার দরজায় তালা দিয়া চাবির গোছালিয়া ঝুনঝুনি বাজাইতাছ, ঝুনঝুনি।
আহা, রাগারাগি করছো কেন? বসো, বসে কথা বল। কি হলো?
অহন হয় নাই, আগে হইছে।
কোথায়?
থানায় গেছিলাম তো, ওই ওসি কলম ঢুকাইছে,
হ্যাঁ, কোন জায়গায়?
মলম শিশাইরা যাইব। মাগার তুমি থানায় গিয়া নেতাগিরি বাহেস করলে বাঁশ ঢুকতো বাঁশ, আর ওইখান থেকে ঘাস গজাই।
আহ সুন্দর, বিপদের সময় মস্করা ভালো লাগে না। একই মামলায় তোমার ভাইয়ের সাথে আমার ছেলে হাজতে ঢুকেছে, ওকে বের করার জন্য বহু তদবির করছি, কিন্তু কাজ হচ্ছে না।
<laughs> আমার মতো উকিল পর্যন্ত ফেল।
হ্যাঁ, তোর বেল নাই উকিল, তোর বেল নাই। ও নেতা নিজের পোলারে সারাইতে পারে না, আমার ভাইরও সারাইতে পারবো না। তোমার মতো নেতা যখন দেশ চালাইবো তখন দেশ শেষ।
শোনো সুন্দর আলী, আমার মতো নেতা তৈরি করার কারিগর যেমন তুমি, তেমনি তোমার মতো জেনুইন সন্ত্রাসী তৈরি করার ইঞ্জিনিয়ার হলাম আমি। এবার system এ যাও, নিজের ভাই আর আমার ছেলেকে বের করো। ভুলে যেও না, মদ ওরা সসম্মানে রেহাই না পেলে আমার নেতৃত্ব থাকবে না, আর তোমার হাতে থাকবে না সন্ত্রাসের রাজত্ব।
রাজার হাত থেকে রাজত্ব কাইরা নিতে হইলে যুদ্ধ করতে হয়, system এর যুদ্ধ। সেই যুদ্ধই তো আমি শুরু করম। খন্দকার আলী, সবাই ডাক দে।